নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। মধ্যধলার ছোট শালগঙ্গায় সনাতনী স্যাটানিন ওয়ার্শিপ প্লেস নামের হিন্দু মন্দিরের 125তম বর্ষপূর্তি অনুষ্ঠান বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে গ্রামটিতে। এদিন কাছাড় জেলা একলা অভিযানের কর্মকর্তা, বেকিরপাড়ের শ্রীকৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্র সংস্থার চেয়ারম্যান বিধান সিংহ এবং গ্রামটির হিন্দু সম্প্রদায়ের জনগণের উপস্থিতিতে মন্দিরটির 125তম বর্ষপূর্তি অনুষ্ঠানের শুভারম্ভ করা হয়। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলন, বৈদিক মন্ত্র উচ্চারণ ও শঙ্খধ্বনির মাধ্যমে আলোচনা সভার শুভারম্ভ করেন কাছাড় জেলা একলা অভিযানের কর্মকর্তারা। এদিন হালাম সম্প্রদায়ের গ্রাম প্রধান মহিম ত্রিপুরার পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখতে গিয়ে একলা অভিযানের শিলচর অঞ্চল সমিতির সাধারণ সম্পাদক সজলকান্তি দাস বলেন, 125 বছর ধরে মন্দিরটি এখানে বিরাজমান থাকায় তারা অভিভূত। হিন্দু ধর্মের কৃষ্টি সংস্কৃতির প্রচার করতে এখানে এবছরই একটি একলা বিদ্যালয় স্থাপন করবেন বলে জানান সজলকান্তি দাস। বেকিরপাড় শ্রীকৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্রের চেয়ারম্যান বিধান সিংহ বলেন, এদিন পরম্পরাগতভাবে রুক্মিণী নদী থেকে বাঁশের চুঙায় জল এনে মন্দিরের পূজা সম্পূর্ণ করা হয়। তিনি বলেন, রুক্মিণী কলাক্ষেত্রের সহযোগিতায় মন্দিরটির 125তম বর্ষপূর্তি উদযাপন পর্যায়ক্রমে 2025 সালের ডিসেম্বর মাস ধরে চলবে। এদিন অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন শিলচর একলা অভিযানের শিলচর সমিতির সহসভাপতি রঞ্জন সূত্রধর, মহিলা মোর্চার সভানেত্রী কাঞ্চন দাস, মমিতা ত্রিপুরা, রণধীর দাস, সুখময় ত্রিপুরা, প্রাণেশ ত্রিপুরা, ধনঞ্জয় ত্রিপুরা এবং লক্ষণ ত্রিপুরা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আমি সজলকান্তি দাস, একল অভিযান শিলচর অঞ্চল সমিতির সাধারণ সম্পাদক। আজকে এই জায়গাতে আমার আসার একমাত্র কারণ হলো, আমারে গত দুদিন থেকে আমার সংস্প্রমুখ রণধীর দাস এবং এই পূর্ব শালগঙ্গা ত্রিপুরা পুঞ্জির, ছোট শালগঙ্গা ত্রিপুরা পুঞ্জির আর শ্রীকৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্রের যিনি সভাপতি বিধান সিনহা মহাশয় বললেন যে, "এই এলাকাতে আসুন, এসে দেখে যান আমাদের এই এলাকাটা কি।" আমি অত্যন্ত গর্বিত এই এলাকায় আসার জন্য, কারণ এত বছর পর্যন্ত আমাদের সঙ্গে কেউ যোগাযোগ করে নাই, তাই আসতে পারি নাই। আর 125 বছর যে গ্রামটার বয়স, আজ থেকে 1901 সালে যে গ্রামে এখানে পূজা পার্বণের মাধ্যমে গ্রামের সূচনা হয়েছিল, এই গ্রামটাকে আমি নমস্কার জানাই। তাছাড়া যেমন এখানে রুক্মিণী নদী আছে, রুক্মিণী নদী যেটা, সেই নদীটারও বিশেষত্ব আছে। যেটা এখানে কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ এবং মা রাধিকা স্নান করেছিলেন। তারপর এই এতদ অঞ্চলটা হলো সিপাহী বিদ্রোহের বিরাট একটা স্থান।
আজকে আসি আমি ধন্য, আমার সঙ্গে এসেছেন আমার শিলচর অঞ্চল থেকে আমার অঞ্চল সমিতির সহসভাপতি রঞ্জন সূত্রধর, এসেছেন আমার মহিলা সমিতির সভানেত্রী শ্রীমতী কাঞ্চন দাস, এসেছে আমার সমিতির সদস্য প্রীতেশ দাস। আমার এই এলাকাতে আমাদের একল বিদ্যালয়ের মধ্যে শিলচর যে অঞ্চল, এই অঞ্চলে আছে 360টা বিদ্যালয়, আছে 12টা সঞ্চ। এই 12টা সঞ্চের মধ্যে একটা সঞ্চ আমার ধলাই সঞ্চ। এই ধলাই সঞ্চের সঞ্চ প্রমুখ রণধীর দাস আসেন এখানে, আমার ব্যাস কথাকার। দিনে আমি এসেছি, এসে দেখলাম। আর আজকে এই জায়গাতে আমি আমার একটা বিদ্যালয় খোলা হবে, যে বিদ্যালয়টার নাম থাকবে একল বিদ্যালয়। এই একল বিদ্যালয়ের মাধ্যমে পাঁচটা শিক্ষা দেওয়া হয়, এই গ্রামে পাঁচটা শিক্ষা দেওয়া হবে। একল বিদ্যালয়ের মাধ্যমে একটা খেলকুদ প্রোগ্রাম আছে। আমি এখানে বলেছি যে আগামী বছর যেন এই এলাকা থেকে একটা না, পাঁচ সাতটা বাচ্চা আমার এই শিলচর অঞ্চলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, আমি এখানে বলেছি। এবং যেহেতু এই গ্রামটার এক বছর নিয়ে বিভিন্নভাবে প্রোগ্রাম আছে, তারা পরিকল্পনা করেছেন এই এক বছর বিভিন্ন কার্যক্রম করা হবে। তো এক বছরে 12টা মাস থাকে। আমার অঞ্চল সমিতি থেকে 12 মাসে 12টা আমার কথাকার আছে, আমার ব্যাস কথাকার আছে, কৃষ্ণ কথাকার আছে, এদেরকে নিয়ে আমি 12টা প্রোগ্রাম করব আমি বলেছি। ওরা আমাকে ডাকলে আমার এই লোকগুলো আসবে, 2 দিন, 1 দিন, 3 দিনের প্রোগ্রাম করবে। আর আমি বলেছি খেলার কথা, বলেছি বিদ্যালয়ের কথা, এই যে যেগুলা, এগুলা বলে এই গ্রামের সবাইকে আমি নমস্কার জানাই, প্রণাম জানাই, ভালোবাসা জানাই, স্নেহ জানাই, সব কিছু। গ্রামটার যাতে উন্নতি হয় তার জন্য আমরা আছি। আমার কৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্রের ভাই বিধান সিনহা উনিও আছেন, আমি আছি। আমার একল বিদ্যালয়ের তরফ থেকে যা করার তা করব। আর মাঝে মধ্যে তো আসবই। এই গ্রামটা যাতে একটা আদর্শ এবং সংস্কৃতিপূর্ণ গ্রাম হয়, এটাই আমার আশা। এই বলে সবাইকে আমি আরবার ধন্যবাদ, নমস্কার এবং প্রণাম।
We are celebrating in our village that 125 years. So today, in our village, first time they celebrate this festival at 1901.
So today in the morning, our elder, like our village toppers and all, they went to take water from the river and they put it and they make this festival more attractive. So everyone, thank you for coming in our festival, and this festival may be more enjoyable and all. And we are the Halam tribe people, so but actually we are Ranglong, but we are going in Halam tribe. So this festival be joyful, and every year we used to celebrate this festival. Today our festival will be common to all India, all over the world. So everyone, thank you for coming in our village, for seeing our festival and making our village proud of it. Thank you.
And what is the name of your the temple?
The name of our temple is Satanin. The name of our temple is Satanin.
Is it a Kali Bari?
Yeah, it is Kali Bari.
And officially?
Officially, it is a temple.
আমি বিধান সিংহ, চেয়ারম্যান, শ্রীকৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্র, খম্পাল, বেকিরপাড়। তো আজকে ত্রিপুরাপুঞ্জি ছোট শালগঙ্গা ফরেস্ট ভিলেজে এই মুহূর্তে শতাব্দী প্রাচীন সনাতনী সেতেন উপাসনাস্থল, যে উপাসনাস্থল 1901 ইংরেজিতে প্রতিষ্ঠিত, 1901 ইংরেজিতে প্রতিষ্ঠিত, আজ অবধি অর্থাৎ 2025 ইংরেজিতে 125 বছরের শুভারম্ভ হলো। তো আজকে থেকে শ্রীকৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্রের সহযোগিতায় এবং ত্রিপুরাপুঞ্জি হালাম tribe development committee, 125তম সনাতনী সেতেন উপাসনাস্থল উদযাপন কমিটি যৌথভাবে এক বছর যাবৎ যে অনুষ্ঠান মালার শুরুয়াত আজকে হলো, পবিত্র রুকনি নদী থেকে জল সংগ্রহ করে, জল সংগ্রহে ছিলেন কালিম মহিম ত্রিপুরা, সুখময় ত্রিপুরা এবং প্রণেশ ত্রিপুরা। তারপরে শ্রীকৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্রের ব্যবস্থাপনা যেটা আজকে এখানে উপস্থিত যেটা আছি, একল বিদ্যালয়ে উপস্থিত। তো সবে মিলে এখানে রুক্মিণীর পবিত্র জল দিয়ে মন্দিরের যে আমাদের পরম্পরা মতে পূজা হলো, উপাসনা হলো। তো খুব ভালো লাগলো যে এই ত্রিপুরা পুঞ্জিতে ছোট শালগঙ্গা ফরেস্ট ভিলেজও বলা হয়। এখানে 125 বছর পূর্বে এই এলাকার পূর্বজেরা যে ভিত্তি স্থাপন করেছিলেন, সেটার আজকে 125 বছর পূর্ণ হলো, শুরুয়াত হলো, শুভারম্ভ হলো, পূর্ণ হবে 2025-এর ডিসেম্বরে। এর মধ্যে সমগ্র সালটায় অনুষ্ঠান চলতে থাকবে। সেখানে একল বিদ্যালয়ের যোগদানে একটা পালক যোগ হলো। আমি আমাদের পক্ষ থেকে একল বিদ্যালয়ের কর্মীবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি, তথা এই অঞ্চলের যে ত্রিপুরা পুঞ্জি ছোট শালগঙ্গা ফরেস্ট ভিলেজের যারা কর্মী, বিশেষত ধনঞ্জয় ত্রিপুরা, প্রণেশ ত্রিপুরা, জগদীশ ত্রিপুরা, দীনেশ ত্রিপুরা, ওনারা যে এখানে যে অন্যান্যদের সহযোগিতা, যে এই এত বড় একটা অনুষ্ঠান এই মন্দিরে, যে মন্দির 125 বছর এখানে স্থিত, এখানে আছে পবিত্রতা বজায় রেখে। তো এই পবিত্র ভূমিতে আজকে আমাদের বিভিন্ন অনুষ্ঠানের শুরুয়াত হলো। আশা করি এখানে এই যেটা পরম্পরা, সেটা জনজাতি পরম্পরার যেটা আছে, দিগদর্শনগুলা তুলে ধরার একটা সুযোগ ঘটবে। ইত্যবসরে শ্রীকৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্রের তরফ থেকে এই এলাকার বিভিন্ন প্রকল্প সরকারের কাছে সাবমিট করা হয়েছে। এই অঞ্চলে একটা ইতিহাস আছে। ইতিহাসটা হলো এই ধলাই কনস্টিটিউয়েন্সি যেটা ফরেস্ট, ধলাই ফরেস্ট ভিলেজ, যেটা ফরেস্ট রেঞ্জ, যেটা হাওয়াইথাং ফরেস্ট রেঞ্জ, এটা সিপাহী বিদ্রোহের সাথেও জড়িত। অর্থাৎ বেকিরপাড়, রামপ্রসাদপুর, ধলাই, হাওয়াইথাং, নরসিংপুর, আপনার এই ছোট শালগঙ্গা অর্থাৎ ত্রিপুরাপুঞ্জি, পালই, কাংলাই পাহাড় ইত্যাদি অঞ্চলগুলা সিপাহী বিদ্রোহের সাথে জড়িত। আর এতদ অঞ্চলের যারা জনজাতি, জাতি, সবাই এই সিপাহী বিদ্রোহের সাথেও জড়িত। জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে, অর্থাৎ আমাদের এই এলাকা সিপাহী বিদ্রোহের সাথে জড়িত একটা এলাকা। তো আশা করি এই যে এই মন্দিরের 125 বছর পূর্তির যে শুভারম্ভ হল, চলবে, এই এতদ অঞ্চলের এই ইতিহাস, কলা, সংস্কৃতি, সাহিত্য সব দিক দিয়ে এখানে অনুষ্ঠান প্রতিষ্ঠান চলবে, সেমিনার চলবে, কনফারেন্স চলবে, ওয়ার্কশপ চলবে, প্রশিক্ষণ তো আছেই। তাছাড়া একল বিদ্যালয়ের একটা বিদ্যালয় প্রতিষ্ঠা হবে বলে ঘোষণা করেছেন। তো সেটা একটা মানে খুব একটা ভালো লক্ষণ।
আমরা এই হালাম জনজাতি, আমরা ট্রাইবেল জাতি, আমরা বর্তমানে আমরা মানে রিকগনাইজ থাকিয়া বঞ্চিত। আমরা সরকারের কাছে, আসাম সরকারে যাহাতে আমরা হালাম কমিউনিটিটা আমরা সম্পূর্ণ কাগজপত্র আসাম সরকারের কাছ থেকে আমরা সাবমিট করে দিছি, এখন পর্যন্ত আমরা রিকগনাইজ পাইনি। আর বর্তমানে আমরা এখানে অত বছর ধরে, 125 বছর ধরে আছি, আমরা বহুত ফ্যাসিলিটি থাকিয়া বঞ্চিত। আর আজকে এই শুভ দিনে এখানে আমাদের মানে সহযোগিতা করছেন উপস্থিত আমরা কৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্রর চেয়ারম্যান বিধান সিনহা মহাশয় আরু আমার একল বিদ্যালয় থেকে মহাশয়গণ আর উপস্থিত বৃন্দ সবাই কাছে আমরা মানে যোগদান দিয়ে আমরা এই আজকে পূজাটা উপাসনাটা করছি।
Avian koni kum 125 chang na hin, hivanin nian khoma machin na pi na pu ngai, hivanin ei hong lut ua, Pathian ei thona mun Saton In nei ti. Saton In hin, hiva hi loko nian chun na machin Hindu tam lai han, atun chu lampe a suk ok jai. Ania koni am te hin, anua hi aka tonak khat nei changa na tom ta tam, lokon chesta nei thua, aliana, i kho hin nei man suka, sumpuan anang ta tam, anle kuno rokoma ne kal nei choi thei na ranga nei tho. Awana suga, vanin ekolo school officer ngai um a hong, loko, tam taka, amani chuana sin ngai, school ang khat eno khuli pe sa rang. Ai vanin naipang ngai lekhan chu na rang, awa le na ha, khela dula me om rang, ama sikha me om rang, sob toropa lekha eno man chu rang. Sikai. Ha? Anuka atun ya chakuri hi ang khat post hi ei pek rang. Ava sika han koni tak khat nei changa, loko, mane nanai nate nei hong man chu rang. Sob. Chule, yuna koni a hong i Bidya Sinha, Kamalpa, Bidya Sinha, Bidhan Sinha, company Rukmini Kala Khetro le na, ei hong a sahajyo in hong tho. Itu mo aman line in tho pu government kom thang an chuak na, ei tho khit pu, sika han, ka tukin kati.
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।
আমরা পূজারি।